গত কয়েকদিনে কেরানীগঞ্জে মশার উপদ্রব বাড়ছে। মশার কামড়ে সব বয়সের মানুষ আক্রান্ত হচ্ছে ডেঙ্গু জ্বরে। বিশেষ করে ছোট বাচ্চাদের আক্রান্তের হার বেশি। তবে ডেঙ্গু নিয়ন্ত্রণে কেরানীগঞ্জ প্রশাসনের বাড়তি কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এতে কেরানীগঞ্জ ডেঙ্গু সংক্রমণের হার আশঙ্কাজনকভাবে বাড়ার শঙ্কা দেখা দিয়েছে। কেরানীগঞ্জে বিভিন্ন এলাকায় ঘুরে দেখা যায়, গত কয়েকদিনে বৃষ্টি হওয়ার পরে অনেক জায়গায় পানি জমে আছে। অনেক এলাকার ড্রেন বন্ধ হয়ে রাস্তার পানি জলাবদ্ধতায় সৃষ্টি হয়েছে। এছাড়া কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়নের গুরুত্বপূর্ণ রাস্তাগুলোতে যেখানে সেখানে ময়লার ভাগাড় থাকায় এখান থেকেও তৈরি হচ্ছে অ্যাডিস মশার লার্ভা। খোঁজ নিয়ে জানা যায়, কেরানীগঞ্জে প্রতিটি এলাকায় প্রতি বছর এ সময় মশা নিধনের জন্য ফগার মেশিনের মাধ্যমে স্প্রে করা ছাড়াও ডেঙ্গু সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। তবে এই বছর তেমন কোনো কার্যক্রম চোখে পড়েনি। স্থানীয়রা ডেঙ্গু নিধনের জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য উপজেলা প্রশাসনের প্রতি দাবি জানান।
এই যে পানি আমগো এখানে দেখেন কি অবস্থা, আমরা এখানে থাকার কষ্ট, আমগো মশা, প্রচুর মশা। আমরা আসরের পরেতে কয়েল না জ্বালাইলে ঘরে টিকা পারি না। একটু ওষুধ পানি সরকারের দিলে আমগো একটু সুবিধা হয়, যাতে ডেঙ্গু মশাটা না হয়। পানিতে যদি একটু সরানোর ব্যবস্থা করে দেওয়া যায় সরকারের, তাহলে উপকার হয় বাবা।
কিন্তু আশেপাশে এই যে ডোবা নালা আছে, যে ড্রেনগুলো আছে, এগুলোও আসলে অপরিষ্কার থাকার কারণে অনেক ডেঙ্গু, তারপরে মশা মাছি অনেক হয়ে গেছে। এই কারণে অনেক ক্ষতিগ্রস্ত হইতে আছে এলাকাবাসী। যদি সরকার এটার পদক্ষেপ নিত, কোনো কিছু করতো আমাদের জন্য, হয়তো বা ভালো কিছু আমরা আশা করতে পারতাম।
এখন আসরের পর থেকে তো মশা অনেক বেড়ে যায়, আমরা থাকতে পারি না মশার যন্ত্রণায়, এত পরিমাণে মশা আমাদের এখানে। আমরা তো কখনো দেখিই নাই আমার ওষুধ দিতে এখানে।
এ বিষয়ে কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রিনাত ফৌজিয়া বলেন, ডেঙ্গু নিধনে কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় ফগার মেশিন ব্যবহার করা হচ্ছে। এছাড়া বিভিন্ন এলাকার ময়লা অপসারণের কাজ চলছে। তিনি আরও বলেন, স্থানীয় মেম্বার চেয়ারম্যানরা সক্রিয় না থাকায় ডেঙ্গু নিধন কার্যক্রম পরিচালনা কিছুটা ব্যাহত হচ্ছে। তবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি।
ডেঙ্গু প্রতিরোধে আমাদের কি করণীয়? ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় হচ্ছে এক নম্বর হচ্ছে সচেতনতা, ডেঙ্গু সম্পর্কে জানা, ডেঙ্গু কেন হয়, ডেঙ্গু হয়, এই ডেঙ্গু একটি মশাবাহিত রোগ, এটা আপনারা সবাই জানেন। এবং এই ডেঙ্গু মশাবাহিত ভাইরাস জনিত রোগ আর কি। এই ডেঙ্গু বহনকারী মশার নাম হচ্ছে এডিস এজিপ্টাই। এটা সাধারণত পরিষ্কার পানিতে থাকে, যেখানে স্থির পানিতে থাকে। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে এটা স্থির পানি ছাড়াও যে কোনো পানিতেই এটা বংশবৃদ্ধি করতে পারে। সেই সাথে সাথে ডেঙ্গু আরও অন্যান্য, যেমন আমরা যদি বলি যে স্থির পানি বলতে কি বোঝায়? যেমন জমা পানি, কোথাও একটা বালতিতে পানি জমা হয়েছে, ফুলের টবে জমা আছে, ডাবের খোসা জমা থাকতে পারে, পুরাতন টায়ারের মধ্যে জমা থাকতে পারে, অথবা ড্রেনের মধ্যে জমা থাকতে পারে, ডাস্টবিনের ভিতরে পানি জমা থাকতে পারে। এরকম জমা পানিতে ডেঙ্গু বাহিত যে মশাগুলো, এডিস এজিপ্টাই মশা, এটা বসবাস করে এবং বংশবৃদ্ধি করে। তো সেক্ষেত্রে প্রথমেই হচ্ছে সচেতনতা, যাতে আমাদের এই ডেঙ্গুর যে আবাসস্থল সেগুলো যাতে না থাকে, সেগুলো যাতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। বিশেষ করে বাড়ির আঙিনায়, বাসার ভিতরে এই সকল জিনিসগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া এক নম্বর আমাদের টার্গেট থাকে।